নমস্কার সুপ্রিয় বন্ধুরা, হাতে গোনা আর কয়েকটি দিন রয়ে গেছে এই চৈত্র মাস শেষ হতে। সুতরাং আমি প্রত্যেকের কাছে বিনম্র অনুরোধ করব, এই চৈত্র মাস শেষ হওয়ার আগেই এই খাবারটি একটি বার হলেও গ্রহণ করুন। সারা বছর শরীর স্বাস্থ্য সুস্থ ও নীরোগ থাকবে। দেখুন, এই চৈত্র মাস হলো খরমাস এবং এই খরমাসে কিছু কিছু খাবার আছে যেগুলো কিন্তু গ্রহণ করা একেবারেই উচিত নয়, স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। অন্যদিকে বিশেষ কয়েকটি খাবার রয়েছে, সেগুলো কিন্তু অবশ্যই চৈত্র মাস চলাকালীন গ্রহণ করা উচিত। এর ফলে মন, মেজাজ, শরীর স্বাস্থ্য অত্যন্ত ভালো থাকে। দেখুন, চৈত্র মাসে আমাদের শরীরের ইমিউনিটি ক্ষমতা অত্যন্ত কম থাকে, যার ফলে ভাইরাল ফিভার, জ্বর, সর্দি, কাশি এগুলো কিন্তু বড়দেরই বলুন বা বিশেষ করে বাচ্চাদের এবং যারা প্রেগনেন্ট ওমেন অর্থাৎ গর্ভবতী মহিলা, তারা কিন্তু অত্যন্ত এগুলিতে কষ্ট পেয়ে থাকেন। দেখুন, ভিডিওর শুরুতেই আমি ছোট্ট একটি অনুরোধ করব প্রত্যেকের কাছেই, আজকের এই অনুষ্ঠানটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখুন, চৈত্র মাস হচ্ছে বছরের শেষ মাস, এরপর নতুন বছর শুরু হবে বৈশাখ মাস থেকে। সেহেতু এই চৈত্র মাস হচ্ছে আবহাওয়া পরিবর্তনের মাস। ঠান্ডার মরশুম কেটে গিয়ে গরমের প্রভাব চৈত্র মাস থেকেই কিন্তু লক্ষণীয় হয়ে যায়। সেক্ষেত্রে এই মাসে আমরা যদি আমাদের শরীরকে বিশেষ কয়েকটি খাবার প্রদান করতে পারি, তাহলে অবশ্যই এই মরশুম চেঞ্জ হওয়ার জন্য যে ভাইরাল ডিজিজগুলো শরীরে বাজেভাবে প্রভাব বিস্তার করে, সেখান থেকে আমরা কিন্তু রক্ষা পাবো। এবং যেহেতু এটি বসন্তকাল চলছে, সেক্ষেত্রে অনেক প্রকার ভাইরাস থেকেও আমরা নিজেদেরকে দূরীভূত করতে সক্ষম হব সামান্য কিছু খাদ্যের মাধ্যমে। দেখুন, চৈত্র মাসের সব থেকে বেশি লক্ষণীয় হয় স্কিন ডিজিজ অর্থাৎ চর্মরোগ, হাম, চিকেন পক্স, ফোড়া, ফুসকুড়ি, ব্রণ এইগুলোর পরিমাণ বিশেষভাবে কিন্তু এই মাসে লক্ষণীয় হয়। এবং এই চৈত্র মাসে আবহাওয়া গরম থাকে এবং বাতাসের প্রবাহ পরিমাণ অত্যন্ত বেশি হওয়ায় বিভিন্ন ব্যাকটেরিয়া, ভাইরাস পরিবেশের চারপাশে অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পায়, যার ফলে কিন্তু এই সব রোগগুলোর প্রাদুর্ভাব ঘটে এবং এই ভাইরাসজনিত রোগগুলি অত্যন্ত ছোঁয়াচে রোগ হয়। এছাড়াও দেখুন, চৈত্র মাসে বিভিন্ন জায়গাতে মেলা হয়ে থাকে এবং সেখানে প্রচুর মানুষের ভিড় হয়, যার ফলে কিন্তু খুব সহজেই এই রোগগুলো একজনকার কাছ থেকে অন্যজনের শরীরে ছড়িয়ে পড়তে বেশি সময় লাগে না। শুধু তাই নয়, চৈত্র মাসে মানব দেহে পরিপাকতন্ত্রের উপর একটা খারাপ প্রভাব পড়ে। সেহেতু খাদ্য আহারের প্রতি আমাদের যথেষ্ট সচেতন থাকা দরকার, সতর্কতা অবলম্বন করা দরকার, নতুবা কিন্তু শারীরিক যতনাই কষ্ট পেতে হয়। দেখুন, আয়ুর্বেদিক শাস্ত্র অনুসারে একটি বিশেষ ফলের কথা বলা হয়েছে, যেটি কিন্তু চৈত্র মাসে খেলে সারা বছর সুস্থ থাকা যায় এবং সেই ফলটি হলো আমলকি ফল। এবং শ্রীফল অর্থাৎ বেল, আপনারা বেলের শরবত খেতে পারেন, বেলের মোরব্বা খেতে পারেন এবং কি আমলকি থেতো করে সেটির রস সেবন করতে পারেন। এটা শরীরের জন্য এতটাই ভালো যা সত্যি কল্পনার বাইরে। এবং আয়ুর্বেদিক শাস্ত্র বলছে আমলকি এবং বেলের সেবনে পরিপাকতন্ত্র অত্যন্ত মজবুত হয় এবং শরীরে ভিটামিনের কমতি থাকে না। দেখুন, আমলকি ফলটি সৃষ্টি হয়েছে শ্রী বিষ্ণুর আশীর্বাদ স্বরূপ এবং বেল ফল হচ্ছে শ্রীফল, যা মহাদেবের অত্যন্ত প্রিয়। তাই এই দুটি ফল অবশ্যই চৈত্র মাসে সেবন করুন। তবে মূলো, শিম এবং অতিরিক্ত তেল জাতীয় খাবার ভুল করেও কিন্তু গ্রহণ করবেন না, এতে পরিপাকতন্ত্রের ক্ষতি হয়। এবং এর সাথে অ্যালকোহল জাতীয় খাবার, মদ্যপান, বিড়ি, পান, সিগারেট, গুটখা এগুলো কিন্তু যতটা পারবেন খাওয়া থেকে এড়িয়ে চলবেন। এরপর আপনাদেরকে আমি কয়েকটি খাবারের নাম বলে দিচ্ছি, এগুলো কিন্তু অবশ্যই চৈত্র মাস চলাকালীন গ্রহণ করবেন। নাম্বার এক, চৈত্র মাস চলাকালীন অবশ্যই গ্রহণ করুন মেথি শাক এবং পাট শাক। দেখুন, এই দুটি শাকের মধ্যে এতটাই মিনারেলস, ক্যালসিয়াম, ভিটামিন রয়েছে যা আপনাদের কল্পনার বাইরে। আমাদের শরীরে যাবতীয় ভিটামিন, ক্যালসিয়াম বা মিনারেলসের ঘাটতি বজায় করতে সক্ষম এই মেথি শাক এবং পাট শাক। এবং এই শাক নিয়মিত খেলে ইমিউনিটি ক্ষমতা, ডাইজেস্ট ক্ষমতা অত্যন্ত পরিমাণে বাড়িয়ে দেয়। তাই অবশ্যই নিজেদের খাদ্য তালিকায় এই দুটি শাক অবশ্যই রাখুন। নাম্বার দুই, উচ্ছে বা করলা। দেখুন, এই খাবারটি তারা নিয়মিত গ্রহণ করুন, বিশেষ করে যাদের ব্লাড সুগার বা ডায়াবেটিস রয়েছে। যাই হোক, সপ্তাহে অন্তত একটি বা দুটি দিন এই তেতো জাতীয় খাবারটি প্রত্যেকের গ্রহণ করা উচিত। এর ফলে ইমিউনিটি বুস্ট হয়, ডাইজেস্ট সিস্টেম অত্যন্ত ভালো থাকে এবং সর্দি, কাশি বা লিভার অত্যন্ত সুরক্ষিত থাকে। নাম্বার তিন, এরপর যে খাবারটি বলবো, এই খাবারটির মধ্যে আয়ুর্বেদিক শাস্ত্র অনুযায়ী এত গুণ রয়েছে যা সমস্ত রোগকে প্রতিহত করতে সক্ষম। এবং এই বিশেষ খাবারটি হলো কচি নিমপাতা। দেখুন, এই নিমপাতার মধ্যে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল এলিমেন্ট। সেক্ষেত্রে নিমপাতা যদি সপ্তাহে দুটি দিনও খাওয়া যায় তাহলে বাতের দোষ থেকে মুক্তি পাওয়া যায়। এবং যাদের হাঁটুতে ব্যথা করে তাদের অতি অবশ্যই কিন্তু নিম পাতা সেবন করা উচিত। এছাড়াও নিম পাতা খেলে ইমিউনিটি শক্তি অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পায় এবং লিভারের সমস্যা দূর করে, যার ফলে হাম, চিকেন পক্স বা কোনো প্রকারের ভাইরাল ডিজিজ বা পেটের সমস্যা চট করে মানুষকে ক্ষতিগ্রস্ত করতে পারে না। সুতরাং নিজেদের খাদ্য তালিকায় অবশ্যই সপ্তাহে দুই থেকে তিন দিন পারলে অবশ্যই নিম এবং বেগুন গ্রহণ করুন। নাম্বার চার, যে খাবারটি চৈত্র মাসে আপনারা যতটা পারবেন বেশি পরিমাণ খাবেন তা হলো সজনে ফুল বা সজনে ডাঁটা। আমাদের আয়ুর্বেদিক শাস্ত্র অনুযায়ী এই সজনে ফুল বা সজনে ডাঁটা গ্রহণ করলে বিভিন্ন ভাইরাল ভাইরাস থেকেও শরীর কিন্তু রক্ষা পায়। শরীরে এক অদ্ভুত ইমিউনিটি ক্ষমতা তৈরি হয়, যার ফলে হাম বা চিকেন পক্সের সম্ভাবনাও দূরীভূত হয়। এবং এই খাবারটিতে vitamin A, vitamin A one, B one এবং বি থ্রি তথা ভিটামিন ডি এবং ভিটামিন সি এর পাশাপাশি এতে আছে ক্যালসিয়াম, আয়রন, ফসফরাস, ম্যাগনেসিয়াম এবং শরীরে অত্যন্ত প্রোটিনের যোগান দেয় এই খাবারটি। সুতরাং সপ্তাহে অন্তত তিন চার দিন হলেও সজনা ফুল বা সজনা ডাঁটা এই খাবারটি কিন্তু গ্রহণ করুন। সুপ্রিয় বন্ধুরা, এই যে কয়েকটি ফলের নাম করলাম, কয়েকটি বিশেষ খাবারের নাম করলাম, শাকসবজির নাম বললাম, এইগুলো চৈত্র মাস শেষ হওয়ার পূর্বেই অবশ্যই নিজেদের খাদ্য তালিকায় রাখুন, এগুলিকে সেবন করুন। দেখবেন আপনারা অত্যন্ত সুস্থ এবং সবল থাকবেন। কারণ আমাদের আয়ুর্বেদিক শাস্ত্র এখন অত্যন্ত উন্নত মানের শাস্ত্র এবং বহু পুরাতন যুগ থেকেই আয়ুর্বেদিক চিকিৎসাই কিন্তু ভারতবর্ষে হয়ে আসছে এবং পাশ্চাত্য দেশেও হয়েছে। সেক্ষেত্রে আপনারা যদি আয়ুর্বেদিক শাস্ত্রের উপর বিশ্বাস রাখেন তাহলে আমার এই কথাগুলো শুনুন এবং যেগুলো বললাম সেগুলো গ্রহণ করার চেষ্টা করুন। অবশ্যই সারাটা জীবন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটি এখানে শেষ করলাম। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।